হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি পড়ন্ত বেলায় ভালোই আছেন। আমি এখন আছি সাজেক ভ্যালিতে, দেখতে থাকুন সাজেক ভ্যালির যে মনোরম দৃশ্য, পাহাড়ের সূর্যাস্তের সময় যে দৃশ্যটা দেখা যায়, আমরা সেটা দেখার জন্য এখন সেই হেলিপ্যাডের দিকে রওনা দিচ্ছি, যেখানে মসজিদ, সেই মসজিদের দিকে। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন সাজেকের বর্তমান পরিস্থিতি, আবহাওয়া। অনেকেই ভয় পান যে বান্দরবানের সহিংসতা, তাই খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি। তো আসলে আমি বলবো যে পার্বত্য অঞ্চল বান্দরবানে কিছু সহিংসতা কেএনএফ এর সন্ত্রাসীদের দ্বারা সৃষ্টি হয়েছে, বাট সেই সমস্যাটা সাজেক, রাঙ্গামাটি, ঝুলন্ত ব্রিজ এসব অঞ্চলে নেই। অর্থাৎ সাজেক এবং খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে এসব কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ভ্রমণে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাহাড়, অনেক নিচ থেকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা এখন অনেক উপরে উঠব। আপনারা দেখতে পাচ্ছেন সাজেকে অত্যন্ত মনোরম এবং সুন্দর পরিবেশে একটি মসজিদ আছে। আমরা সেই মসজিদের দিকে ধাবিত হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হিমাচল রিসোর্ট, অত্যন্ত মনোরম পরিবেশে অনেক শেড আছে থাকার জন্য রাতে। আপনারা এখানে আসলে খুব শান্তভাবে থাকতে পারবেন। বিশাল আকারের একটি বটগাছ দেখতে পাচ্ছেন। আমরা দেখছি সরাসরি কি পরিমাণ কুয়াশাচ্ছন্ন দেখাচ্ছে আমাদের হোসাইন মাহমুদ স্যার, ছবি তুলছে আমাদের আনোয়ার স্যার। একটা চাঁদের গাড়ি দেখতে পাচ্ছেন, বিভিন্ন দোকান, বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, মেয়েরা কেনাকাটা করছে। হরেক রকমের জিনিস দেখা যাচ্ছে এখানে। এখানে ঐতিহ্যবাহী একটি গ্রাম, লুইসাই গ্রাম, লুইসাই। এটা লুইসাই গ্রামে টিকিট ফি, টিকিট 30 টাকা। আমরা অবশ্য একটু আগে এটার ভেতরে ঢুকেছিলাম। এখানে মজাদার অনেক বিষয় আছে। গারো চাকমাদের ঐতিহ্যবাহী পোশাক পরার মতো ব্যবস্থা আছে এখানে। আপনারা যারা আসছেন তারা তো অলরেডি জানেন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই মসজিদটি অনেক উঁচুতে, অত্যন্ত চমৎকার সুন্দর একটি মসজিদ। বিভিন্ন গাড়িওয়ালা দাঁড়িয়ে আছে তাদের ট্রিপ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে আমরা কত উপর থেকে নিচ থেকে উপরে উঠতেছি। অত্যন্ত মনোরম পরিবেশের বিভিন্ন দোকান দেখতে পাচ্ছেন আপনারা। হেঁটে হেঁটে উপরে উঠছি।
সকালে জায়গায় বুঝছো?
একটি চাঁদের গাড়ি, যেটা সাধারণত খাগড়াছড়ি সদর থেকে সারাদিনের জন্য ঘুরতে 7 থেকে 10 হাজার টাকা ভাড়া নিবে। যদি রাতে এখানে থাকে, রাত না থাকলে আরো ভাড়া কম নেবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন পর্যটন স্পটে পর্যটকরা আসছে, ঘুরছে, দেখছে। প্রচুর লোকের সমাগম হচ্ছে, প্রচুর গাড়ি। হ্যাঁ, উপরে সেই মসজিদটি অনেক উপরে, আসলে ক্যামেরা হয়তো ভালো নাও বোঝা যেতে পারে। দেখতে পাচ্ছেন সূর্যাস্ত দেখার জন্য অলরেডি বহু দূরে প্রচুর মানুষের সমাগম ঘটছে, অনেক দূরে দেখা যাচ্ছে না হয়তো ভালো করে। আমি একটু সামনে গেলে হয়তো বা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন চাঁদের গাড়িতে আবার মানুষ ব্যাক করছে। পাহাড় থেকে সূর্যাস্ত দেখার যে মজা সেটাই আলাদা। এই জন্য হয়তো তারা আমাদের মতো অনেক মানুষ অলরেডি সেখানে জমায়েত হয়েছে। আমিও একটু সামনে গেলে দেখতে পাবেন অত্যন্ত মনোরম, কত নিচু জায়গা থেকে আমরা কত উপরে যে দেখতে পাচ্ছেন, কত গাড়িতে কত পর্যটক ঘুরছে, বেড়াচ্ছে, ব্যাক করছে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, উঁচু নিচু জমি। অবশ্য আমরা যে আশায় এসেছিলাম সেই সূর্য ডোবার সময়টা, সেটা অলরেডি মেঘে ঢাকা পড়েছে, যেটা হয়তো ওভাবে দেখা যাবে না। তারপরেও যে রক্তিম যে অবস্থা, সে বিষয়টি হয়তো বা দেখা যেতে পারে। দেখতে পাচ্ছেন পাহাড়ি আঁকা বাঁকা পথ, ঢালু উঁচু নিচু, বন জঙ্গল, গাছপালা, হরেক রকমের মানুষ, বিভিন্ন দেশের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতের মানুষ এখানে আপনি দেখতে পাবেন। গাড়িগুলো কত স্পিডে যাচ্ছে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন কত বড় বড় পাহাড়, এই পাহাড়ের পাদদেশে প্রচুর লোকজন সমাগম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি রিসোর্ট। হ্যাঁ, থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে হোটেল মোটেলের ব্যবস্থা আছে, যেখান থেকে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। পাহাড়ের গাছপালা, গ্রামীণ পরিবেশ, ন্যাচারাল পরিবেশ। এখানে অনেক জায়গায় দেখা যায় জুম চাষ হচ্ছে, যেটি করে পাহাড়িরা লাভবান হচ্ছে, ফসলের ফলের যোগান দিচ্ছে। রুনময়, রিসোর্টটির নাম হচ্ছে রুনময়। দেখতে পাচ্ছেন মানুষ গ্যাদার করছে, বিভিন্ন ধরনের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রচুর মানুষের সমাগম। এখান থেকে তারা সেই সূর্য দেখার আশায়, সূর্যের যে ডুবন্ত অবস্থা সেটা দেখার আশায় তারা এখানে এসেছিল। বাট যেহেতু এই কালবৈশাখীর দিনে মেঘ থাকতেই পারে, তো সেজন্য সেই মেঘের আড়ালে সেই ডুবো ডুবো ভাব সূর্যটা হারিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা সেই সাজেক ভ্যালির হেলিপ্যাডের কাছে আসছি। সীমান্তের অতন্দ্র প্রহরী যেখানে লেখা আছে, লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ সেই
তখন ওটার ফিলিংসটা আসবে।
দেখতে পাচ্ছেন পাহাড়িরা তাদের জিনিসপত্র, বানানো জিনিসপত্র বিক্রি করছে। আর প্রচুর মানুষ হেলিপ্যাডে শুধু সূর্যাস্ত দেখার জন্য এখানে এসেছিল, বা সে সুযোগ হয়নি। প্রচুর মানুষ, অলরেডি অনেক মানুষ বের হয়ে গিয়েছে, তারপরেও অনেক মানুষ এখনো আছে। হ্যাঁ, ফরহাদ ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এমডি রায়হান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি সোহেল, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পারভেজ নাসির, অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওটি দেখার জন্য। সেই পাহাড়ের চূড়ান্তে আমরা এসে পড়েছি হেলিপ্যাডে।
যেখানে আমাদের অন্যান্য সদস্যরা অপেক্ষারত, খাওয়া দাওয়া করছে, ঘুরছে। এই যে সেই হেলিপ্যাড চূড়ায়, যেখানে থেকে সব পাহাড়গুলো প্রায় দেখা যায়। এখানে আর একজন আছে, ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সাজু স্যার ভুট্টা পোড়া খাচ্ছে একা একা, আমাদেরকে না দিয়ে। তারপরে মোস্তফা স্যার, হীরা স্যার আমাদেরকে রেখে পানি খাচ্ছে। আমাদের তমসের স্যার, আমাদের সদস্যরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কয়েকটা গ্রুপে বিভক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন পসরা বসেছে এখানে। তাদের পাহাড়িরা তাদের বানানো ফলানো জিনিসপত্র এখানে বিক্রি করার জন্য আসছে। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। আসলে এখানে যারা এসেছেন একমাত্র তারাই বুঝেন, অন্য কেউ হয়তো এটা না আসে অনুভব করতে পারবেন না যেখানের ফিলিংসটা আসলে কেমন। বিভিন্ন মানুষ বিভিন্ন তাদের পসরা, খাবারের পসরা নিয়ে বসছে। আমি যে একটু আপনাদেরকে দেখাই জুম করে, আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষের সমাগম হচ্ছে। যদিও সন্ধ্যা হয়েছে, সবাই তাদের রুমে চলে যাচ্ছে, তারপরেও প্রচুর মানুষ এখনো বাইরে আছে। রাত 12টা কি 1টা পর্যন্ত তাদের আড্ডা চলতে থাকবে, তারপরে হয়তোবা আবার সকালে তারা বের হবে। দেখতে পাচ্ছেন শুধু খাওয়া আর খাওয়া হচ্ছে সারাদিন, কালকে থেকে শুধু খাওয়া এবং খাওয়া হচ্ছে। তো এই যে সাজেকের অবস্থা, যারা সাজেক বেড়াতে আসতে চান, এই সাজেকের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে চান, তাদের প্রতি আমন্ত্রণ রইল যে যারা মনে করেন এখানে সহিংসতা চলছে, আসলে এরকম কোনো সমস্যা নেই, তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন বেড়ানোর জন্য। দেখা যায় সেই মসজিদটি, দূর থেকে আকর্ষণীয় মসজিদটি দেখা যাচ্ছে, খুব চমৎকার একটি মসজিদ, যেটা সাজেকের সৌন্দর্যতা বহুগুণে বৃদ্ধি করেছে। হ্যাঁ, সূর্যাস্তটি ভালোভাবে দেখা গেল না, যদিও সবাই অনেক প্রত্যাশা করেছিল। কারণ হচ্ছে যে এখানে প্রচুর মেঘ, যার ফলে এটার সৌন্দর্যটাকে উপভোগ করতে পারেনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।